নমস্কার গাইজ, আজকে আপনারা দেখছেন শ্রী শ্রী joykali nursery। তো আমাদের বাগানে এখন অ্যাভেলেবেল আছে পুনম চন্দ্রমল্লিকা। তো দেখুন এখন এর ওয়েদার হচ্ছে শীতকাল শীতকাল ভাব আছে। এবার আমাদের বাগানে এসে কিছু শীতকালের গাছ আপনাদের দেখাই অ্যাকচুয়ালি কিছু। তো দেখুন এটা আপনাদের যেটাই বললাম, এটার নামই হলো পুনম চন্দ্রমল্লিকা। তো দেখুন এটা কি সুন্দর। এই গাছ যদি আপনারা নিতে চান আমাদের উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারেন, আমাদের বাগানে এসেও নিতে পারে। বন্ধুরা ফুলের এক সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ক্যামেরা দেখাও কি সুন্দর, এখান থেকে পুরো এত পর্যন্ত কি অনেক সুন্দর ভ্যারাইটি আছে। বন্ধুরা দেখুন এটা এটা ওর মতো, এ দেখুন সাদা আছে, মেরুন আছে, সাদা আছে, মেরুন আছে, তারপর হলুদ আছে, এটা দেখেছি সাদা। এ দেখুন কি কালার, অসাধারণ কালার। আপনারা তাড়াতাড়ি আমাদের নার্সারিতে এসে এসব গাছ আপনারা নিয়ে নেবেন। যদি আমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে আর যদি গাছগুলো যদি ভালো লাগে আপনারা চ্যানেলটাকে লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বলে দিই, দীপাবলি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।